ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। মাধব মাধব বাচং শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বৃপ পুণ্ডরীকাক্ষং শিরসন্নিধিম। ওম শিওরি, ওম শিওরি, ওম শিওরি। ওম সূর্য সোম যমৎকাল সন্ধিভূতা নহুৎসবা পবন দিক্পতি ভূমি রাকাশং কচরামরা ব্রাহ্মণং শাসনমস্তায় কলবদ্ধং সন্নিধি ভঙ্গ। ওম কনিষ্ঠাভ্যাং বসত অ তত্র পৃষ্ঠাভ্যাং অস্তায় ফট। আং হৃদয়ায় নমঃ। ইং শিরসে ফট। ওম আং হৃদয়ায় নমঃ। ইং শিরসে সা ওম শিখায় বসত। ওম কবজায় হুম। ওম নেত্রত্রায়।
পুজো 1028-এ পদার্পণ করলো। তো এই পুজো মায়ের জিতা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়।
কৃষ্ণ নবম তিথিতে মা গোপালসারের ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিবরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিবরণ হয়ে যায়। মাকে খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6:30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপাল সাহের ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ নবম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে না, ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন, কারণ মহালক্ষ্মী মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ ভাজাভুজি পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে।
মল্লরাজ মহারাজ জগৎমল্ল বন বিষ্ণুপুরের শিকারের উদ্দেশ্যে এসে পর বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাক্ষী থেকে এই মন্দির প্রতিষ্ঠা করেন 957 খ্রিস্টাব্দে। সেই অনুযায়ী 1027 বছর পেরিয়ে 1028 বছরে এই পুজো পদার্পণ করলো। গতকাল কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্লবরণ হয়েছে এবং আজকে কৃষ্ণ নবমী তিথিতে ওনার গোপাল সাহের ঘাট থেকে উনি মন্দিরে প্রবেশ করবেন একটু পরেই। তো এর মধ্য দিয়ে মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে যাবে। একইভাবে ক্রমান্বয়ে মান চতুর্থীর দিন মেয়ে ঠাকুরন এবং সপ্তমীর দিন ছোট ঠাকুরন মন্দিরে ঢুকবেন। এবং শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ আছে যে এই যে তিন পট, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী, তিনটি দেবীর প্রতীক, মহাকালী, মহা লক্ষ্মী ও মহাসরস্বতী যথাক্রমে। এবং হচ্ছে কি অষ্টমীর দিন সন্ধিক্ষণের পূর্ব মুহূর্তে রাজ অন্তঃপুর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী। ওনার মহাস্নান পর্ব হওয়ার পর রাজঞ্জলি দেওয়া হয় সোনার চাপা ফুল দিয়ে। তারপরে সন্ধিক্ষণকে সূচিত করা হয় বড় কামান দিকে। এবং অষ্টমী ও নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনী বা মহাদেবীর পুজো হয়। 49তম মল্লরাজ বীর হাম্বির এই পুজো প্রচলন করেছিলেন রাজ্যকে তথা মল্লভূমিকে মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য। একইভাবে পুজো চলবে এবং বিজয়ার দিন ঘট বিসর্জন হওয়ার পরে সন্ধ্যেবেলায় শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর পরিসমাপ্তি ঘোষণা করা হবে।
আজকে কটা তোপধ্বনির মাধ্যমে?
আজকে তিনবার তিনটে করে তোপধ্বনি হবে, সর্বমোট 9বার তোপধ্বনি হবে আজকে।
বলছি একটা কথা, এই পুজো চালাতে গেলে যে একটা প্রচুর টাকার বিষয় ব্যয়বহুল, সেটা কোথা থেকে আসে?
যে রাজ্যপাটও নেই, রাজাও নেই, কিভাবে পুজোটা হয়ে আসছে?
আমাদের কিছু এস্টেট আছে, সেখান থেকে একটা সামান্য রেভিনিউ জেনারেট করা হয় এবং তাছাড়াও বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি আমাদেরকে একটা গ্র্যান্ট দেয়। আর সেন্ট্রাল গভর্নমেন্ট যে গ্র্যান্টটা দিত বা দেয় এখনও, সেটা আমরা এখন আর নিই না, কারণ সেটা মানে বাজার মূল্য খুবই কম। বাকি যে টাকা সেটা রাজ পরিবারের সমস্ত সদস্য বহন করে।
কর
পট আঁকেন ফৌজদার ফ্যামিলি এবং তারা বংশ পরম্পরায় এই পট এঁকে চলেছেন।
অষ্টমীর দিনে যে লক্ষ লক্ষ মানুষ দেখতে আসে তোপধ্বনি, কাদের মাধ্যমে এই তোপধ্বনি বারুদ থেকে শুরু করে তোপ গাঁথা থেকে শুরু করে ফাটানো পর্যন্ত?
মল্লরাজার সূচনা পর্ব থেকেই আমাদের মহাদণ্ড পরিবার আছে, মহাদণ্ড অ্যাকচুয়ালি মল্লরাজাই তাদের উপাধি দিয়েছিলেন, তো তারাই তোপধ্বনি করেন। আর বারুদ তৈরি করেন স্থানীয় চৌকানের বাসিন্দা লোহার বংশের লোকেরা।
আজও সেই বংশ পরম্পরা
বংশ পরম্পরায় সব কিছু চলে আসছে, পুজোর রীতিনীতিতে কোনো ঘাটতি হয়নি।
আমাদের পুজো জিতাষ্টমী থেকেই শুরু হয়ে যায়। আজকে মায়ের গোপাল সাহেবের ঘাটে স্নানাদি সব হয়ে মায়ের বিল্লবরণ হয়ে, কালকে মায়ের বিল্লবরণ হয়েছে, আজকে মায়ের গোপাল সাহেবের স্নান পর্ব শেষ হয়ে এখন বরণ পর্ব চলছে। বরণ করে মাকে আমরা আজকে মন্দিরে প্রবেশ করাই। আজ থেকেই আমাদের নিরামিষান্ন শুরু হয়ে যায় ঘরে। এই জন্য মায়ের যে কাজ, আলপনা দেওয়া, পরিষ্কার করা, এগুলো আমাদের করতে হয়। আর আজ থেকেই পুজো মোটামুটি শুরু হয়ে গেল। মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানীরও পুজো শুরু হবে। বড় ঠাকুরানী মহাকালীর রূপ, ওনার পুজোও 15 দিন ধরে হবে। ষষ্ঠীর দিন আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর বিল্লবরণ হবে। এরপরে সপ্তমীর দিন আবার মায়ের প্রবেশ ঘটবেন, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর তোপধ্বনির মাধ্যমে আবার মন্দিরে মায়ের প্রবেশ হবে। এরপরে 4 দিন মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর পুজো হবে। আর সন্ধিক্ষণের দিন তো মহালক্ষ্মী আমাদের বিশালক্ষী দেবী আসেন বাড়ির থেকে এবং তিনিও পূজিত হন। দশমীর দিন আবার উনি গৃহে প্রবেশ করেন।